দেখো কাণ্ড, দেখো মোর বরের কাণ্ড দেখো। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, তুমিও ভালো আছো। তো মুই আজ অনেকদিন পর বাগান বেড়ে আসনু। বাগান বেড়ে আসনু একটাই মাত্র উদ্দেশ্য, তো উদ্দেশ্যটা তোমাকে দেখাম পরে। তো উদ্দেশ্য হচ্ছে যে ওটা এলা পরে কমেলা না হোক। আর মেন কথা হচ্ছে আমি অনেকদিন থেকে ব্লগ ছাড়ো না, অনেকদিন থেকে আমি ব্লগ ছাড়িবা পারছো না, মানে সময় নাই, কাজে খুব ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত, ব্লগ ছাড়ি পাচ্ছ না, তোমার সঙ্গে মুই কোনো সময় দিবা পারছো না, তার জন্য খুবই দুঃখিত। আর এই যে দেখো মুই কী কারণে আসছি বাগান, বাগান এই কারণে আইসা, কারণ মোর খুব ঢেঁকিয়া শাক খাওয়ার শখ উদাইছে। তুমি তো ঢেঁকিয়া শাক তুলিস পাম না, কারণ মুই তো যোগেক ভয় খাও। যোগক ভয় খাওয়া মানে বিশাল ব্যাপার। যাই যাই যোগক ভয় খান তাই তাই কমেন্টও লিখিবেন কায় কায় যোগক ভয় খান। মুই ওই জন্য মোর বড় নাগে দিছুং। দেখো মোর বর জঙ্গলত ঢুকিয়ে ঢেকিয়ে ছিঁড়েছে একমাত্র মোর জন্যে, কারণ মুই একটা মাত্র বউ তুলিলে নাকবে। যেহেতু গুবাক আদেশ দিছুং যে ঢেঁকিয়া শাক মোক আনি দেওয়াই খাবে আজি, সেই জন্য আজি ওই জঙ্গলত ঢুকিছে, পোকামাকড় ভয় না খায় আর ওই যোগক ভয় খায় না, তার জন্য ঢেঁকিয়া শাক তুলি দেওয়া যাচ্ছে। আজ ঢেঁকিয়া শাকের ভাজা আর ভাত খামো, গরিব মানছি। তোমার তো সাপোর্ট করেছেন না, এই জন্য আমরা গরিব মানছি হয়ে গেছি। যদি সাপোর্ট করলে না তাহলে বড় লোক হনি হয়। তো সাথে থাকেন সবাই, এটাই অনুরোধ থাকিল। আর যেরকম করে সাপোর্ট করেছেন ওরকম করে সাপোর্ট করেন। আর ভগবানের একটা প্রার্থনা করছো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাই খুশিতে থাকো, আনন্দতে থাকো। আর মুইও থাকিম যতদূর পাম তোমার আশীর্বাদে। তো ওকে, ভালো থাকেন সবাই, টাটা, নেক্সট টাইম।